ফলে দেখিলাম হরিতব চরণ কমলে। বসুদেব কি বলছে? এই যে বসুদেবের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা লাইন কিন্তু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভক্তদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভক্তিপথে আসার জন্য। কি বলছে? বলছে ভক্তের হিতের জন্য, অর্থাৎ ভক্তকে উদ্ধার করবার জন্য তুমি কৃষ্ণ বর্ণ ধরি তুমি অবতীর্ণ হয়েছো। এবং আরো কি বলছে যে তুমি আদি মধ্য অন্ত কেউ তোমার জানে না, কোথা থেকে যে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে, কোথায় মধ্য, কোনো কিছু জানা যায় না। তাই তুমি সমস্ত কিছুর আদি, তুমিই অন্ত, তুমি মধ্য। এবং কি বলেছে যে যে কেউ তোমার সম্পর্কে জানে, তার মানে কি তাকে তুমি স্বয়ং নিজে কৃপা করেছো, তাই কেউ জানে। আমরা কিন্তু চাইলেই কৃষ্ণ ভক্তি, কৃষ্ণের কথা জানতে পারবো না যদি কৃষ্ণ কৃপা না করে, হরি কৃপা না করে, সাধুগুরু বৈষ্ণব কৃপা না করে। তাই যখন কেউ কৃষ্ণ ভক্তি করে তাহলে বুঝতে হবে কৃষ্ণ ভক্তিকে কি সে বাছাই করেনি, কৃষ্ণ তাকে বাছাই করেছে। কারণ হরির কৃপা ছাড়া, সাধু সন্তদের কৃপা ছাড়া কেউ হরিভক্তি প্রাপ্ত হতে পারে না। আমি অতি হীনমতি কোন কর্মফলে দেখিলাম হরিতব চরণ কমলে। দেখো বসুদেবের মতো মহাত্মা যিনি কিনা ভগবান শ্রীকৃষ্ণের পিতা, তিনি বলছেন কি আমি অতি হীনমতি, কোনো কর্মফলে হয়তো তোমাকে দেখতে পেলাম। তাহলে আমাদের অবস্থা কিরকম? যিনি সাক্ষাৎ ভগবানকে প্রাপ্ত করেছেন পুত্র রূপে, কত জনম জনমের কঠোর তপস্যা, মহাব্রতের ফলে, তপের ফলে, তিনি বলছেন হীনমতি। তাহলে ভগবত পথে আসতে গেলে আমাদের দৈন্য হতে হয়, দৈন্যতা স্বীকার করতে হয়। এই দৈন্যতা কিভাবে আসে? দেখা যায় হঠাৎ করে কোনো ভক্ত যখন ভক্তিপথে আসে, প্রথম অবস্থায় সে হয়তো অতটা দৈন্য থাকে না। আমরা হয়তো বলি আরে সে ভক্তিপথে এসেছে, বৈষ্ণব হয়েছে, এখনো অমুক হয়নি, এখনো তমুক হয়নি। এটা কিন্তু আমাদের খুব অপরাধ হয়। কেন? প্রথম যখন আমরা অ আ ক খ শিখি, একদিনেই কি আমরা অ আ ক খ একদম এ টু জেড সব শিখে ফেলেছিলাম? শিখিনি, ধীরে ধীরে অভ্যাসের ফলে হয়েছে। তাই কেউ যখন কৃষ্ণ ভক্তি করে তখন তাকে দেখে আমাদের কটাক্ষ করা উচিত নয়, বরঞ্চ আমাদের কি তাকে দেখে প্রণাম করা উচিত যে সে সঠিক রাস্তাটাকে নির্বাচন করেছে। ধীরে ধীরে সে দৈন্য, তার হৃদয় পবিত্র হয়ে যাবে এবং ধীরে ধীরে দৈন্যতাও, সেই যে ঐশ্বর্য, দৈন্যতারূপ ঐশ্বর্য, সেটিও তার প্রাপ্ত হয়ে যাবে। তাই কৃষ্ণ ভক্তিতে আসলে কি হৃদয় দৈন্য হয়, অর্থাৎ সকলের সেবা করার ইচ্ছা জাগে। আর এই দৈন্যতাটা কিভাবে আসে?
সেবার মাধ্যমে আসে, একমাত্র ঐকান্তিক নিষ্ঠা সেবার মাধ্যমে হৃদয় দৈন্যতা আসে। যখন ভক্তি করে, এটা সাধকরা মহান আচার্যরা বলেন যে যখন ভক্তি করে আমাদের মনে হবে আমি অমুক করে ফেলেছি, আমি তমুক করে ফেলেছি, তার মানে আমার ভক্তি সঠিক হচ্ছে না। যখন ভক্তি করে আমার মনে হবে আমি কত পাপী, আমি কত নীচ, কত কুটিল, কত খারাপ কর্ম করেছি, কত অসৎ ব্যক্তি আমি, আমার মতো মনে পৃথিবীতে আর দুটো নেই, হে ভগবান আমি এত পাপী, এত খারাপ, তথাপিও তুমি আমাকে কৃপা করো, আমি যেমনই আমি তেমনই তোমার, তুমি দয়া করে আমাকে উদ্ধার করো। যখন এমন দৈন্যতা ভেতরে আসে তখন বুঝতে হবে যে ভক্তি কাজ করছে, সঠিক পথে ভক্তি এগোচ্ছে। কারণ ভক্তি যার অভ্যন্তরে পূর্ণরূপে আসে বা আসতে শুরু করে তার অভ্যন্তরে তত বেশি দৈন্যতা দেখা যায়। তবে কি এই দৈন্যতা আবার সকলের সম্মুখে প্রকাশের নয়, দৈন্যতাও আবার আমরা দেখাই যে হ্যাঁ আমার ভেতর কত দৈন্যতা আসে, দেখো দেখো। এই দৈন্যটাকে নিজের হৃদয়ে রাখতে হয়, অভ্যন্তরে রাখতে হয় এবং সেবা করতে হয় সেইভাবে। এই দৈন্যতাও এক প্রকার সম্পদ, পরম সম্পদ, যা ভগবত প্রাপ্তিতে ভীষণ দরকার। তাই।